আছে 600 পিস, একবারে পুরা প্যাকেজ নিলে 40 টাকা পিস মাল আছে, ঠিক আছে? এটা নিলে 40 টাকা দাম, বুঝছেন? এটা 30 টাকা দাম পড়বো, 30 টাকা, 100 টাকা রেট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আরও একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসছি নারায়ণগঞ্জের স্টকলটের মার্কেট রিভার ভিউ সুপার মার্কেটে। তো এই মুহূর্তে আমরা একটা স্টকলটের টি শার্ট পোলো শার্ট দোকান আছি। তো কেমন দাম বিস্তারিত নিয়ে থাকছে পুরো প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন।
ওকে
হ্যাঁ, কত এগুলা?
বড় ভাই, বয়েজের হাফাতা, বুঝছেন? 600 পিস মাল আছে, 600 পিস, একবারে পুরা প্যাকেজ নিলে 40 টাকা।
600 পিস পরে কালার।
তিনটা কালার, তিনটা কালার, এই যে নেভি ব্লু, আর একটা হচ্ছে সাদা।
কয় বছর তো কয় বছর?
13-14 পর্যন্ত, 2-3 থেকে।
2-3 থেকে 13 আছে।
জি, এই যে এটা 8-9 এর মাল,
আমি ফিক্স কত?
প্রত্যেকটা পকেট আছে, 40 টাকাই।
ফিক্স কত? 100% স্টক লট নাকি? এই গার্মেন্টস তো নাকি
একবারে 100% ইনটেক মাল।
40 টাকা করে।
জি, এই যে বাচ্চাদের ফ্রক আছে, নানান পদের ফ্রক, জার্সি, জার্সি মালটা একটু বেশি, বুঝছেন? জার্সি মালটা একটু বেশি। আর এই যে কিছু সেট আছে,
এগুলো কত কত?
এগুলো নিলে আপনার একদম 65 টাকা পড়বো।
65।
আর সেট নিলে আপনার 140 টাকা। হ্যাঁ, প্যান্ট সহ, প্যান্ট সহ, প্যান্ট সহ, এই যে প্যান্ট, এই যে প্যান্ট, এই যে প্যান্ট,
সেটটা কি সিস্টেম? এই প্যান্ট সহ, এই প্যান্ট সহ এটা সেট 140, এটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, ঠিক আছে?
আর সেট কোনটা? এটার লগে এটা না?
এই যে সেট, এই যে সেট, প্যান্ট হলো এই যে ওখানে, এই যে বডি আর ওই যে প্যান্ট, ঠিক আছে?
আমার টি শার্ট আছে
টি শার্টও আছে, হাফ হাতা।
140 টাকা। এই কি দা?
এগুলা সেন্টু গেঞ্জি।
এটা কি মহিলা নাকি?
জি জি,
কত করে এগুলা?
তিনটা কালার, তিনটা কালার, 100 পিস মাল আছে, ঠিক আছে? তিনটা কালার, 100 পিস মাল আছে। এটা নিলে 40 টাকা দাম, ঠিক আছে? দেখেন 100 পিস আছে, এই তিনটা কালার।
100 পিস আছে, অনেকগুলো কালার না? 100 লেডিস না?
জি জি জি, এই যে কালার রঙগুলো
তারপরে হ্যাঁ, এগুলো কি লেডিস নাকি জেন্টস?
দেখছেন, এগুলো লেডিস।
এগুলো কত করে?
এই যে কালার আর কালার, সাইজ আছে, সব কালারই পাইবেন, বুঝছেন? এই যে এখানে ভিডিওতে দেখান 5-6টা কালার আছে, ঠিক আছে?
কত করে?
মাত্র 35 টাকা।
35 টাকা।
কেন বড় ভাই, এই যে আরেকটা সিমটো আছে, বুঝছেন? এটা 30 টাকা দাম পড়বো, 30 টাকা।
লেডিস নাকি?
জি জি জি, হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ, কালার আছে, কালার হলে কারো কাছে জানলাম না। এই যে আরেকটা কালার, ঠিক আছে, সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল। দুইটা কালারে 150 পিস মাল আছে, 150 পিস। এই যে এখানে
কত
150 পিস মাল আছে, 150 পিস
দাম? কত? 150 দিলে
মাত্র 30 টাকা। ভাই শার্ট আছে, 200 শার্ট আছে, 100 টাকা রেট,
260 আছে, 100 টাকা না?
100 টাকা রেট। এই যে আরেকটা কালার, এই কালারটা একটু কম, 200 শার্ট আছে, 100 টাকা রেট, ডাবল এক্সেল পর্যন্ত, অসুবিধা নাই, সবসময় পরতে পারবো, 12 মাস।
এই গরমকাল না শীতকালে
স্ল্যাব কাপড় তো একবারে পাতলা কাপড়, জি এক্সপোর্টের,
এই গার্মেন্টসের না? মাত্র 100 টাকা করে।
জি সব নিতে হইব, তাও সব নিতে হইব।
কত আছে?
260 আছে, জি।
200 টাকা আছে না? হ্যাঁ,
600 পিস প্যান্ট আছে, প্যান্ট বাচ্চাদের 16 পর্যন্ত সাইজ, ঠিক আছে, 6 থেকে 16 পর্যন্ত সাইজ।
620।
আপনার হ্যাঁ কালো মালটাই বেশি, ঠিক আছে।
মাল আছে, বস্তা বস্তা মাল
600 পিস মাল একদম বলে দিব, একদম 40 টাকা, সব নিতে হইব, তাও 600 পিস, দুই বস্তা
একদম বলবেন। কয়শো আছে? 200, দুই বস্তা দিতে, 620 দিতে।
600 পিস নিতে হইব, তো এই জন্য দাম কম।
আচ্ছা আচ্ছা, এদিকে এক বস্তা না
হ্যাঁ দেওয়া যাবো, এক বস্তা নিতে হইব, কম নিলে এক বস্তা নিতে হইব।
ভাই? অনেক কিছু তো দেখলাম, সব তো আপনার stocklot সব নাকি আপনার গার্মেন্টস?
সব stocklot, আমার এনে যা আছে সব গার্মেন্টস।
আচ্ছা, আপনার কাছে মোবাইল নম্বর দেন।
এই যে ব্যানার থেকে উঠায় নেন, আসার আগে কল দিয়ে আসতে হইব, নিচের নাম্বারে 790, আসার আগে কল দিয়ে আসতে হইব।
790 নাম্বার।
জি 9টা থেকে 7টা পর্যন্ত দোকান খোলা, 9টা থেকে 7টা পর্যন্ত দোকান খোলা।
কন্ডিশন নিতে চাইলে দিতে পারবেন না?
জি অবশ্যই ফোন করতে হইব, হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নাই, ফোন করতে হইব, অ্যাডভান্স করতে হইব, 1000 টাকা অ্যাডভান্স করলেই চলবো।
যদি সব মাল নেয় যে আমি ভাই দূরে আছি আইতে পারবো না।